আপু, নির্বাচনের কিছুদিন আগেই আরো দুইজনের কিন্তু সদস্যপদ নিয়ে, তিনজন মূলত, তাহমিনা হোসেন বেবি আপা এবং রিয়া, ওনাদের সদস্যপদ ভোটার লিস্টে ওনাদের নাম ছিল না এবং ওনারা আপনাদের প্যানেলেরই কাজ করেছে আমরা দেখেছি। এখন ওনাদের সদস্যপদ ফিরিয়ে আনার কোনো প্রক্রিয়া শুরু হয়েছে কিনা?
না, আমি সে যদি আসলেই আগে সদস্য হয়ে থাকে আর আমাদের আপনার শিল্পী সমিতির যে ক্যাটাগরি আছে ওর মধ্যে পড়লে সে অবশ্যই সদস্য পদ ফিরে পাবে। আমি ব্যক্তিগতভাবে চাই যে কোনো শিল্পী যেন মনে করেন যে হতাশ না হয়, যেন সবাই যেন মনে করেন শিল্পী সমিতির একজন সদস্য হয়ে থাকতে পারে। কারণ সারাটা জীবন কিন্তু যারা আমাদের সাথে কাজ করেছে আজকে তারা কিন্তু সিনিয়র হয়ে গেছে, আমিও সিনিয়র। তারপর পরে যে যুগের গুলো আসছে তারাও কিন্তু আপনার এফডিসিতে অনেক ধরনের আপনার অভিনয় করেছে, আছে, ওরা প্রত্যাশা করে যে আমি শিল্পী সমিতির একজন সদস্য হয়ে কাজ করি বা থাকি আর কি। তা আমি মনে করি যে আসলে সবাই মিলে মিশে কাজ করলে ভালো থাকাটাই ভালো মনে করি।
আপা, মানে শিল্পী সমিতির মানে বিষয় একটু বাদ দিয়ে এখন একটু সিনেমার বিষয় আসতে চাই আপনার কাছে।
আচ্ছা,
আপনি নিজের পরিচালনায় একটা সিনেমা করলেন, সেখানে অভিনয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
তো সিনেমায় অভিনয় করা নিয়ে আসলে আপনি এখন ভাবছেন, আপনার ভাবনাটা আসলে কি, কিংবা সিনেমা বানানো?
না, সিনেমায় অভিনয় করা নিয়ে যে ভাবছি না ওই ধরনের কখনো আমি ভাবি নাই, ভাবিও না। তবে হ্যাঁ, আমি চলচ্চিত্রের মানুষ, যদি ওই ধরনের ভালো গল্প পাই, নারী কেন্দ্রিক চরিত্র পাই, ভালো ডাইরেক্টর পাই, বিগ বাজেটের হয় গল্প, মানে তৈরি হয় ছবি, তখন আমি করব। আর সচরাচর যে গল্পগুলো হচ্ছে ওই গল্পতে আমি কাজ করতে রাজি না, আমি করবো না কোনোদিনও। আর আমি যেটা বলছো তোমরা, সরি, আমি কিন্তু তোমাদেরকে তুমি
না না সমস্যা নাই।
না না, যে অবশ্যই
করে সম্বোধন করলাম। গত বছর দেখেছো আমি একটি ছবি আমার ব্যানার থেকে রোজিনা ফিল্মস থেকে ছবিটি হচ্ছে ফিরে দেখা, পুরোটাই ছিল আপনার মুক্তিযুদ্ধ ভিত্তিক, এটা অবশ্যই অনুদানের ছবি ছিল। তো ওটাতে এক খুব সুন্দর একটা চরিত্র ছিল, আমি আর কাঞ্চন করেছিলাম, নীরব ছিল, আপনার স্পর্শিয়া ছিল, আর অনেক বর্দা ছিল, অনেকেই ছিলেন। তো আসলে ভালো চরিত্র হলে অবশ্যই কাজ করবো। আর ডাইরেকশন এই গত বছর যেটা দিয়েছি, প্রথম দিয়েছি আমি, আমার তো ইচ্ছে হলো ক্যামেরার পিছনে কাজ করার জন্য।
আপু, আচ্ছা বলেন, শেষ করেন।
আপনার ফিল্ম থেকে কি আরো কোনো সিনেমা কিংবা কোনো প্রজেক্ট বের হচ্ছে কিনা, কিংবা
না, অবশ্যই আমি একটা গল্প অলরেডি রেডি করেছি, ইনশাল্লাহ যদি ওই ধরনের সুযোগ সুবিধা হয় অবশ্যই আমি এই বছরের কাজটা ধরবো আর কি।
সেটা কি অনুদানের বাইরে নাকি?
না, অনুদান মানে পাইলে তো খুব ভালো হলো, কিছুটা সহযোগিতা পেলাম আর কি।
মানে
চেষ্টা করবো যে নিজে করার জন্য। কিন্তু এখন হলো কি জানেন, বিশেষ করে আপনারা ভালো জানেন যে হলের সংখ্যা কমে গেছে, তারপর যে আপনার সব ছবি যে ভালো হলেও কিন্তু অনেক ছবি চলে না বা নর্মাল সময় রিলিজ করলে দর্শক যায় না, শুধু ঈদ পরবে হলে হয়তো দর্শক যাচ্ছে। তো এগুলো আসলে এগুলো ভাবার বিষয় আছে। তবে ইনশাল্লাহ আমার মনে হয় যে চলচ্চিত্রের যে অবস্থান এখন আছে, আর মনে হয় না এটা উতরে যাবে, ভবিষ্যতে এরকম থাকবে না আমার মনে হয় আর কি।
আপু, একটি প্রশ্ন করতে যাচ্ছি, আমি একটু বিব্রতই বোধ করছি, কিন্তু এটি আসলে সবার জন্য জানা দরকার, এটাকে আপনি অন্যভাবে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ, না,
সেটি হলো
আপনি উত্তর নাও দিতে পারেন যে আপনাদের এই প্যানেলে জায়েদ খান তো আগে ছিলেন, তো জায়েদ খান হচ্ছে অনেকেই বলা বলি করছিল যে জায়েদ খান না থাকলেও যে পিছন থেকে জেতার, মানে এই প্যানেলটা জেতার পেছনের কারণটা হচ্ছে জায়েদ খান, নেপথ্যে ছিল জায়েদ খান।
হ্যাঁ,
আসলে কি এরকম কিছু?
আমি জানি না কে কি বলছে, আমি বলতে পারবো না। এই পর্যন্ত আমি জায়েদ খানের কোনো ইনফ্লুয়েন্স পাইনি, ফোনও পাইনি বা কোনো কিছু। হ্যাঁ, অভিনন্দন জানিয়েছে সবাইকে, কিন্তু বাট এই ধরনের আমি মনে করি না। আসলে অনেকে অনেকভাবে চিন্তা করে, এটা করতেই পারে আর কি। এটা আমি এই ব্যাপার নিয়ে কিছু বলতে চাই না।
দাঁড়ান, জায়েদ খানের পদ এখন সদস্য পদ নাই, তো আপনাদের কমিটি থেকে কি যে তার সদস্য পদ ফেরানো কিংবা হচ্ছে এই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হবে কি?
জি। না, অবশ্যই সে একজন শিল্পী, অবশ্যই আমরা যখন পুরোপুরিভাবে বসবো তখন আমরা অবশ্যই যাচাই বাছাই করবো যে আমরা কোনো শিল্পীকে বাদ দিতে চাই না, হ্যাঁ, কাউকেও না। আমরা অবশ্যই রাখার চেষ্টা করব, তবে আমরা যখন বসবো ঠিকঠাক মতো তখন আমরা এটা নিয়ে যাচাই বাছাই করবো আর কি।
নিপুণ আক্তার প্রসঙ্গে একটি প্রশ্ন, সেটা হলো নিপুণ আক্তার নির্বাচনের আগের দিনও বলছিলেন যে উনি শতভাগ আশাবাদী যে উনি জয়ী হবেন। পরবর্তীতে যখন ডিপজল সাহেব নির্বাচিত হলেন তখন কিন্তু তিনি বললেন যে ডিপজল সাহেবের সাথে যে উনি 50 ভোট পেয়েছে এটাই অনেক বড় ব্যাপার। তো এই যে পরে তার বক্তব্য চেঞ্জ, এটি নিয়ে আবার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু হাসি ঠাট্টাও হচ্ছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
এটা আসলে করাটা উচিত না। একদম আমি প্রত্যাশা করতেই পারি যে আমি অনেক ভোটে জিতবো বা এত বড় একটা অভিনেতার সাথে আমি লড়ছি, তাই নয় কি? লড়তে পারে, এটা কোনো আমি অপরাধের কোনো কিছু মনে করি না। তারপর যখন সে যেটা বলেছে যে ডিপজল ভাইয়ের সাথে যে আমি এতটা ভোট পেয়েছি, হয়তো কিছু ভোটের জন্য হেরে গেছি, এটাও সে বলতে পারে, এটা তো তাই, তাই না? এটা কিন্তু আপনার মিথ্যা কথা বলেন, এটা সত্যি কথাই বলেছে আর কি।
এই কথাটাকে অনেকেই প্রশংসাও করছে যে
হ্যাঁ, না না, এটা সত্যি কথা, আমি তো নিজেই বলছি আর কি।
আবার একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে হল সংখ্যা কমছে, আমরা দেখলাম ইতিমধ্যে একটা ভাইরাল হয়েছে যে সিনেমা হল ভেঙে মাদ্রাসা করা হচ্ছে, এটা আসলে কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, জি, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, না হতেই পারে, না না হতেই পারে।
নিজেও কিন্তু একটা মসজিদ করেছেন,
এটা যে আপনার সিনেমা হল ভেঙে একটা বাড়ি ভেঙে মসজিদ মাদ্রাসা করতেই পারে, এটা তো খারাপের কোনো কিছু না। আবার দেখেন পাশাপাশি কিন্তু আপনার সিনেমা হল ভেঙে কিন্তু বহুতল কিন্তু আপনার মার্কেট হচ্ছে, সেখানে আপনার সিনেমা কমপ্লেক্স হচ্ছে, তাই না?
ইয়ে করছে।
এটা আমার মনে হয় না যে কোনো খারাপ কোনো কিছু আর কি।
আজকে কিন্তু ডিপজল ভাই বলেছে যে তিনি নিজের উদ্যোগে 64 জেলায় 2টা করা হচ্ছে সিনেমা হল, এটাকে সাধুবাদ জানাচ্ছেন।
জি জি জি, না না, অবশ্যই সাধুবাদ জানা, সে করতে পারে। এটা কোনো মানে এটা কোনো রকম মনে করেন যে কি বলে সঙ্গে
না, অলরেডি সে বলছে নিজ নিজ অর্থায়নে।
নিশ্চয়ই সে ইচ্ছা করলে অবশ্যই পারে। আর তো ডিপজল ভাই তো এখনো কিন্তু আপনার গত বছর তো আমি 3টা না 4টা ছবির আপনার সেন্সার দেখলাম। সে ছোটখাটো আকারে কিন্তু তার যে সাভারে যে বাড়ি আছে ওইখানে কিন্তু আরেকটা এফডিসি, আপনার ডাবিং থিয়েটার থেকে শুরু করে এডিটিং প্যানেল থেকে শুরু করে আপনার আমাদের যে ফ্লোর গুলো শুটিং এর চেয়ে আমার মনে হয় বড় বড় আছে, আপনারা দেখেছেন কিনা জানি না। তো ডিপজল ভাই তো আমি মনে করি যে অর্ধেক একটা স্টুডিও এফডিসি সে নিজেই ইচ্ছে করলে সে অবশ্যই পারে। আর ডিপজল ভাই যখন কথা দিয়েছে আমি মনে করি সেটা সে রাখবে।
আপনি এই প্রসঙ্গ ধরে একদম শেষ একটি প্রশ্ন, যে নির্বাচনের দিন আমরা অনেকের চিত্রনায়ক নায়িকার কাছে শুনছিলাম, যারা হয়তো বা নির্বাচনে নেই, মানে প্রার্থীতাই ছিল না, তারা বলছিলেন যে আসলে শিল্পী সমিতি কখনোই খুব একটা উন্নয়নের ভূমিকা রাখতে পারে না।
জি জি জি।
এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, শিল্পী সমিতি কি উন্নয়ন করবে বলেন তো দেখি? এখানে কোনো শিল্পী সমিতির মধ্যে কোনো গাছ লাগিয়েছে বা কোনো জায়গা থেকে পয়সা আসছে? হ্যাঁ, এটা তো কোনো জাতীয় পর্যায়ের কোনো ইলেকশন না, বা এটা না যে কেউ এমপি হচ্ছে কেউ মন্ত্রী হচ্ছে, এখানে তো কোনো কিছু না। যার যার পয়সা দিয়ে কিন্তু আপনার শিল্পী সমিতি চালাতে হয়, তাই না?
যাক, একটা বসার জায়গা।
একটা বসার একটা জায়গা, আমরা সুখে দুঃখের কথা বললাম, একটা হাসি ঠাট্টা করলাম, এই চা কফি খেলাম, একটা আড্ডা দিলাম, এই তার মাঝখানেই আমাদের শিল্পীদের সুখে দুঃখের কথা শুনলাম, কারো কোনো অসুবিধা থাকলো কিনা আছে কিনা সেটা দিয়ে আমরা আলোচনা করলাম, চেষ্টা করবো যে সেখানে সে যেন অসুবিধা থেকে আপনি মুক্ত হয়, এগুলোর জন্যই তো, তাই না? এখানে কি উন্নয়ন করতে পারে আর আপনি বলেন তো? এখানে তো উন্নয়ন করার কিছু নাই, আমার মনে হয় না যে আপনি আমি এমপি হয়েছি, ঠিক আছে, আমার একটা খাতে আমি যে এলাকার আমি রোডের জন্য ব্রিজের জন্য বরাদ্দ পাচ্ছি, সেখান থেকে হয়তো এটা আসছে সেটা আসছে, আমার মনে হয় না সেটা।
বরাদ্দ পাচ্ছি।
এগুলো বলার কথা মানুষ বলে।
জি, thank you, thank you.
Okay, thank you very much. Okay, ভালো থাকবেন। হ্যাঁ।
ক্লোজ করে।